ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে সেগুন কাঠের দরজা অথবা ফার্নিচার যেটাই বলেন, এর নেগেটিভ সাইড অর্থাৎ এর প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ দিক থেকে এর মন্দ দিকটা কি হতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের যারা সেগুন কাঠের খুব বেশি ভক্ত তাদের কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। এখানে দেখেন আমি দরজাটা যে আপনার ভিডিও করে দেখাচ্ছি, এখানে একটা চিকন বিট দেওয়া আছে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখেন, এই যে আপনার এক ইঞ্চির মতো একটা বিট নিচ থেকে উপর পর্যন্ত দরজার ভিতরে আমি দিয়ে দিয়েছি। এটা কেন দিয়েছি সেটাই আমি বোঝানোর চেষ্টা করব। কাঠের ভিতরে সেগুন কাঠ হলো সবচেয়ে বাংলাদেশের বাজারে দামি এবং সুনামের সাথে চলতেছে, কিন্তু সেগুন কাঠের ভিতরে এরকম একটা নার থাকে। এই যে দেখছেন, আমি কাছ থেকে ভিডিও করে বোঝাচ্ছি, এরকম একটা নার থাকে। তো এরকম নার যদি আপনার কাঠের ভিতরে পড়ে যায়, কখনো কখনো এই ধরনের নার আপনার উপর থেকে দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত কখনো এরকম হয় যে নারটা কাঠে ঠিক মাঝ বরাবর পড়ে যায়। তখন এর সমাধান আপনি কি করবেন? আমি একটা সমাধান এখানে করছি। এই বিটটা আমি লাগিয়ে দিছি, নারের জায়গাটা আমি মেশিনে সিএনসি করে আপনার ছয় সুতার মতো সেখানে ডিপ করে তারপরে এই আপনার একটা বিট উপরে আলাদা করে আমি পেস্টিং করে লাগিয়ে দিছি। দেখেন এই যে সামনের দিকটা, এই যে ফাটাটা, এটা কিন্তু স্বাভাবিক ফাটা না, কাঠ শুকিয়ে গেলে যে ফেটে যায় সে স্বাভাবিক ফাটা না। বিষয়টা ঘটেছে এই কাঠটার মাঝ বরাবর দেড় ইঞ্চি একটা কাঠ, এই দেড় ইঞ্চি কাঠের মাঝ বরাবর একটা নার ছিল, যেটা আপনাদের চোখে পড়ে নাই, কারণ পড়ার কথা না। দেড় ইঞ্চির ভিতরে মনে করেন যে হাফ ইঞ্চি পরে নারটা পড়ছে, উপরে হাফ ইঞ্চি ভালো, নিচে হাফ ইঞ্চি ভালো, মাঝখানে নার, যার কারণে এই কাঠটা একটা সময় এসে আপনার ফেটে গেছে। এই ফাটাটা আপনার স্বাভাবিক ফাটার মতো না। এরকম ফেটে যদি যায় সেক্ষেত্রে সমাধানটা কিভাবে করতে পারবেন সেটা আমি এখানে তুলে ধরছি। এটা কিন্তু আপনি সহসায় গাম দিলে পরেই সমাধানটা হয়ে যাবে না। এটার জন্য আপনার পিছনে আমি এই যেভাবে দেখাচ্ছি, যেভাবে আপনার একটা গ্রুপের মতো কেটে আলাদা একটা কাঠ ফেভিকল দিয়ে ভালো মানের আইকা দিয়ে আপনাকে সুন্দরভাবে পেস্টিং করে দিতে হবে, তাহলে সমাধানটা স্থায়ীভাবে হয়ে যাবে। আর এই যে নাটটা দেখতেছেন, আর যদি বাইরে এরকম নার পড়ে সেক্ষেত্রে আপনার নাটটা সুন্দরভাবে তুলে দেবেন, কারণ এটা নরম থাকে। তুলে দিয়ে আপনার আইকিয়া বসিয়ে অথবা সুপারগুলো বসিয়ে দিয়ে সুন্দরভাবে সেটাকে আপনার মেকআপ করে দেবেন, এটা দিয়ে টেকসই হয়ে যাবে। তো এরকম নার আপনাদের সেগুন কাঠের দরজার ভিতরে খুবই কমন একটা বিষয়। এরকম ছোটোখাটো বিষয়ে কোনো প্রবলেম আপনাদের যদি ফেস করেন, আমার সাথে সরাসরি ফোনে কথা বলবেন, আশা করি আপনাদের একটা সমাধান আমি দিতে পারবো আমাদের অভিজ্ঞতার আলোকে। তো এ ধরনের নারটা সেগুন কাঠের একটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা কাঠেরই কিছু সুবিধা অসুবিধার দিক থাকে। সেগুন কাঠের ভিতরে এ ধরনের নার থাকবেই, এটাই স্বাভাবিক। এখানে দেখেন আমি আরেকটু স্পষ্ট দেখাচ্ছি, এই যে দেখছেন ছোট্ট নারটা, এরকম আপনার শাড়ি কাঠের ভিতরে এরকম নার থাকবেই। তো এগুলো আপনার বাই ডিফল্ট, এটা আপনি কোনো কিছু করতে পারবেন না, এটাকে আপনি ট্রিটমেন্ট করেই সমাধান করে কাঠ ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। এরকম সেগুন কাঠ সহ যে কোনো কাঠের কোনো প্রবলেম আপনাদের চোখে পড়লে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলতে পারবেন। আশা করি আমাদের অভিজ্ঞতা আলোকে একটা সমাধান পেয়ে যাবেন। আর আমাদের এখানে কেউ আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বছিলা Chittagong Door Villa, বছিলা ব্রিজের গোড়াতেই, বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে আমাদের শোরুম চিটাগাং ডোর ভিলা। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর অনেকে ভিডিও দেখিয়ে আমাদের অর্ডার দেন দেশ বিদেশি বিভিন্ন জায়গা থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি।